প্রিয় বন্ধু, আপনাদের সামনে আজকে একটা নতুন আইটেম নিয়ে এসেছি বিয়েবাড়ি উপলক্ষে। আপনারা দেখুন শাড়িটা, সেটা এটা হচ্ছে মাশরুম কাতান, পার্পলের মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট, পুরো অল বডি বুটার, খুব সুন্দর বুটার কাজ। এর অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস। এর দাম হচ্ছে সাড়ে তিন থেকে চারের মধ্যে, সাড়ে তিন হাজার থেকে চারের মধ্যে। বিয়ে বাড়ি উপলক্ষে একটা নতুন আইটেম, খুব সুন্দর। প্রতিটা শাড়ি পাড় এবং আঁচল কন্ট্রাস্টের মধ্যে আছে। আপনারা বিভিন্ন কালারগুলো দেখুন এবং আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন ডেলিভারি হয়, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও অনেক কালার আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, দেখুন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। প্রতিটা শাড়ি খুব সুন্দর সুন্দর কালার এবং কালার পাড়ের সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট। মাত্র সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যেই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন বিয়েবাড়ি মরশুমে। মাশরুম কাতান খুবই সুন্দর। আপনারা আসুন, কেনাকাটার সুযোগ সুবিধা, বাড়িতে বসে ফোনে অর্ডার করুন। এছাড়া কোনো শাড়ি বাড়িতে নিয়ে যাওয়ার পর অপছন্দ হলে সেই শাড়ি পুনরায় চেঞ্জ করার আমাদের এই পেজে অনলাইনে ফোনপে নাম্বার দেওয়া আছে, ফোন করলেই কাপড় পৌঁছে যাবে ক্রেতাদের বাড়িতে। এই সুবিধা পাওয়া যাচ্ছে বর্ধমান শহরে বিসি রোড, কালীতলা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে শুভ তাঁতঘর। সুতরাং আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আমাদের এই শুভ তাঁতঘর পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, পছন্দ করুন আর খুব তাড়াতাড়ি অর্ডার করুন। শাড়ির সাজে নারীর সৌন্দর্য ফুটিয়ে তোলার একমাত্র শাড়ি প্রতিষ্ঠান বলতে শুভ তাঁতঘর। বর্ধমান স্টেশন কিংবা কার্জন গেট, যেখান থেকেই হোক কেন খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে শুভ তাঁতঘরে।